হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো আজকে কিন্তু food si দ্বিতীয় দিনের এক্সামিনেশন চলছে এবং দ্বিতীয় দিনের প্রথম শিফটে কী কী প্রশ্নগুলো এসছে সেই নিয়েই কিন্তু আজকে আলোচনাটা হতে চলেছে। চটজলদি কোশ্চেনগুলো দেখে নাও যাতে করে তোমাদের দ্বিতীয় শিফট এবং তৃতীয় শিফটের পরীক্ষাটা ভালো হতে পারে। প্রথম প্রশ্ন দিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন রয়েছে কলকাতা হাইকোর্ট কোর্টের যে চিফ জাস্টিস রয়েছে সেই চিফ জাস্টিসের নাম কিন্তু এসছে, ঠিক আছে। তো এটার যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা কিন্তু টি এস শিবজ্ঞানম, ঠিক আছে। তারপরে আমাদের যে প্রশ্নটা এসেছিলো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে, ঠিক আছে। ইন্টারন্যাশনাল উইমেন্স ডে কিন্তু আমরা সকলে জানি যে আটই মার্চ, আমি বলেছিলাম যে এই মাসের আগের মাসে এটা পড়ে যেতে। শালগাছ।
ফ্রেন্ডস, পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদের সামনে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তোমরা যদি চাও যে সামনে wbp এবং kp র যে পনেরো হাজার ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে, সেই ভ্যাকেন্সিতে তোমার একটা সিট যদি তুমি পাকা করতে চাও তাহলে অবশ্যই তুমি ডিফেন্স একাডেমির সঙ্গে যুক্ত হতে পারো। এদের এখানে তুমি কিন্তু থাকা খাওয়ার সুবিধা পেয়ে যাচ্ছ এবং এখানে থেকে তুমি মাঠ এবং লিখিত পরীক্ষা দুটো জন্যই প্রিপারেশন নিতে পারো। এদের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা হচ্ছে দেখো আমলাপুকুর, অম্বিকা, কালনা, পূর্ব বর্ধমান। তোমরা এখানে কিন্তু দেখো এই মোবাইল নাম্বারটা দিয়েও কিন্তু এদের সাথে কথা বলতে পারো, six two nine four one four zero three two eight, এই নাম্বারে তোমরা কথা বলে যোগাযোগ করে নিতে পারো। wbp এবং kp র জন্য বেস্ট কিন্তু কোচিং সেন্টার।
চিজ কী জাতীয় এসছে সেটা কিন্তু আমাদের প্রশ্ন ছিল, সেটা কিন্তু পর্ণমোচী is the right answer, ঠিক আছে। পরবর্তী ছিল আমাদের প্রথম নোবেল, এটা মনে হয় সাহিত্যেই ছিল, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর উত্তর হয়ে যাবে, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন দিকে যাবো আমরা, জাতীয় নারী দিবস, এটা এক্ষুনি কি বললাম আমরা নাকি? হ্যাঁ আচ্ছা, নারী দিবস, জাতীয় নারী দিবস দুবার আমি লিখে ফেলেছি, বাট এটা এসেছিলো। এরপরে এই যে অর্থশাস্ত্র দিয়ে কিছু একটা এসেছিলো, যেটা মেবি এরকম হতে পারে যে অর্থশাস্ত্র কে লিখেছিলেন বা যে লিখেছিলেন তার নাম দিয়েছিল এবং তারপর অপশান ছিল যে মানে কোনটা লিখেছেন। এর পরবর্তী প্রশ্ন আমাদের এসেছিলো সেটা হচ্ছে মুন্ডা বিদ্রোহের নেতা কী ছিল, সেটা কিন্তু আমাদের এসেছিলো, এটা সকলেই হয়তো জানো, Birsa Munda is the right answer, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দিকে যাবো যে তরাইনের যুদ্ধ এসেছিলো, কিন্তু তরাইনের যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল সেই কিন্তু এসেছিলো, ওকে। পরবর্তী প্রশ্ন দিকে যাবো আমাদের সারা বছর কোথায় বৃষ্টি হয়, এটা কিন্তু এসেছিলো, এটা হবে মৌসিনরাম, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দিকে যাবো কি এসেছিলো, তানসেন, তানসেন নিয়ে কোনো একটা প্রশ্ন এসেছিলো, মেবি এরকম আসতে পারে যে তানসেন যে বাদ্যযন্ত্রটায় পারদর্শিতা অর্জন করেছে সেটার নাম দিয়ে বলেছিল কে করেছিল, ঠিক আছে। আচ্ছা, তো আর কি প্রশ্ন রয়েছে? আচ্ছা, এরপরে আমাদের যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে দেখো চক্রবর্তী যে রাজা গোপালাচারী মানে স্বাধীন ভারতের রয়েছেন, তো তাকে নিয়ে প্রশ্ন কিন্তু এসেছিলো যে প্রথম মানে স্বাধীন ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন ভারতীয় হিসেবে, তো এটাই কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী হচ্ছে দেখো একমাত্র ভারতীয় গভর্নর জেনারেল, হ্যাঁ এটাই এসেছিলো এই প্রশ্নটা, ঠিক আছে, মেবি এটাই এসেছিলো। তাই তরল ধাতু কি সেটাও এসছে, তরল ধাতু কিন্তু আমাদের পারদ is the right answer হবে, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন দিকে যাবো। পরবর্তী প্রশ্ন দেখানো তোমরা ভারতের প্রথম গভর্নর জেনারেল যে ব্রিটিশ ছিলেন তার নাম এসেছিলো কিন্তু এই কটা প্রশ্ন এসেছে এবং লাস্ট এসেছিলো যে কোন ভোটের দ্বারা, ঠিক আছে, মানে কি দ্বারা রাষ্ট্রপতি নির্বাচন হয়। তো এই কটা প্রশ্ন আজকের যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু এসছে। আশা করছি তোমরা যারা যারা পরীক্ষা দিয়ে এসছো ভালো হয়েছে, এবং যারা দেওনি তারা কিন্তু চটজলদি এই প্রশ্নগুলো দেখে নাও। ভিডিওটা তোমরা অবশ্যই বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, এবং সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে।